তারপর আমি একটা কথা বলতে চাই রয়া তাসনিম আপুর উদ্দেশ্যে, আমি জানি না এই ভিডিওটা উনি দেখবেন কিনা। একটা হাজব্যান্ড যদি তার ওয়াইফকে চব্বিশ ঘন্টা প্রায়োরিটি দেয়, চব্বিশ ঘন্টা কেয়ার করে, এটা পজিটিভ, এই ধরনের পজিটিভনেস আমরা মেয়েরাই চাই, ঠিক আছে? আমি জানি না আপনি আপনার কাছে এটা কেন খারাপ লাগছে, বা হ্যাঁ আপনার দোষটাও আপনাকে মানতে হবে আপু, সরি টু সে।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে কিন্তু রয়া তাসনিম এবং তার স্বামী রনিকে নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। অনেক মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, কেউ রয়া তাসনিমকে সাপোর্ট করছে, কেউ তার স্বামীকে সাপোর্ট করছে। কিন্তু আজকে আমি একটা আপুর ভিডিও দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে, আপুটির কথা আমার খুবই ভালো লাগলো। কেন ভালো লাগলো? আপুটি ন্যায্য কথা বলেছে, যেখানে আজকাল প্রতিটা স্ত্রী চায় তার স্বামী যেন তাকে অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে, যেটা করেছিল সেই রনি তার স্ত্রী রয়া তাসনিমকে কিন্তু আগলে রেখেছিল। সে চেয়েছিল সবসময় তারা দুইজন একসাথে থাকুক, একসাথে রেস্টুরেন্টে ঘুরতে যাক, একসাথে শপিং করতে যায়, একসাথে তারা সময় কাটায়। কিন্তু এই বিষয়টা ওই রয়া তাসনিম ভালোভাবে নেয়নি, তাদের ভিতরে ঝামেলা তৈরি হয়েছিল এই একটা ইস্যুকে কেন্দ্র করে। তাছাড়া রয়া তাসনিম কি করেছিল, তার স্বামীকে ফেলে রেখে তার পূর্বের যে স্বামী যাকে সে ডিভোর্স দিয়েছে তার সাথে মেলামেশা। তো এটা বর্তমান স্বামী হয়ে কে মেনে নিবে? দর্শক মন্ডলী, আজকে যে আপুর কথা শোনাবো এটা একটু পরে আলোচনা করছি, কিন্তু তার পূর্বে আমি একটা ইস্যু দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে, অনেকে এটা নিয়ে খুবই বেশি সমালোচনা করছে। আপনারা দেখতে পাচ্ছেন অরুণা বিশ্বাস, যিনি কিনা বিভিন্ন সময় আমরা যার নাটক সিনেমা দেখে থাকি, এই অরুণা বিশ্বাস কিন্তু বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল, মানে পাঁচই আগস্টের কথা বলছি, তার পূর্বে ছাত্রদেরকে গরম পানি ঢেলে তাদেরকে শেষ করে দেওয়ার কথা বলেছিল একটা প্রাইভেট গ্রুপে। এটা নিয়ে কিন্তু অনেক অনেক বেশি আলোচনা হচ্ছে। দর্শক মন্ডলী, কাছের মানুষ মনে করি তারাই কিন্তু ভিতরে ভিতরে আমাদের শত্রু ছিল, সেটা আমরা কখনোই বুঝতে পারিনি, যা কিনা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যাট ফাঁস হওয়ার পরে সবকিছু প্রকাশ হয়েছে। দর্শক মন্ডলী, সেই ফেরদৌস, রিয়াজ, ফজলুর রহমান বাবু, সাজু খাদেম, শামিমা তুষ্টি, সোহানা সাবা, এই যে যাদেরকে আপনারা অনেক বেশি পছন্দ করতেন, যাদের নাটক সিনেমা দেখতেন, এই এরাই কিন্তু আমাদের বিরুদ্ধে, যারা ছাত্র জনতা ছিল তাদের বিরুদ্ধে ছিল। এটাকে আপনারা জানতেন? সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটা স্ক্রিনশট ফাঁস হয়েছে, যেখানে দেখা যাচ্ছে সাবেক তথ্য প্রতিমন্ত্রীর আন্ডারে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল, আলো আসবেই, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিল এই যাদের নাম বললাম, যারা কিনা সরকারের পাঁচাটা ছিল, শেখ হাসিনার পাঁচে পাঁচাটা ছিল, যারা কিনা আওয়ামী লীগের পেতাত্তা ছিল, যারা ছাত্রদের আন্দোলনকে দমানোর জন্য তাদের উপরে গরম পানি ঢালার মতো কথা তারা সেখানে আলোচনা করেছিল। দর্শক মণ্ডলী, একবার চিন্তা করুন এরা কি ধরনের মন মানসিকতা ছিল। আমি অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করবো সবাইকে আপনারা বয়কট করুন, কারণ এরা এই স্বাধীন বাংলাদেশে তাদের থাকার কোনো অধিকার নাই। দর্শক মণ্ডলী, অনেকে আবার বলছে অরুণা বিশ্বাস যেই কথাটি বলেছিল সে কোথায় আছে, তাকে ধরে কেন রিমান্ডে নেওয়া হচ্ছে না? সে বাংলাদেশে নেই, সে কানাডাতে চলে গেছে, তাকে কিভাবে ধরবেন? কারণ সে তো জানে বাংলাদেশ স্বাধীনতা পাওয়ার পর তার অবস্থা কি হবে সে তার আগেই গেছে গা। দর্শক মণ্ডলী, যারা আছে তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া প্রয়োজন। তারা যে গোপন হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিল সেখানে তারা কি আলোচনা করেছে এবং কিভাবে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে সেটাকে বের করা প্রয়োজন। দর্শক মণ্ডলী, এই বিষয়টি আলোচনা হয়েছে, তাই আপনাদের সাথে এটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করলাম। দর্শক মণ্ডলী, দেরি করছি না, চলুন আমরা সেই রয়া তাসনিম এবং তার স্বামীকে নিয়ে আমাদের একটা আপু কি বলছে আমরা একটু শুনে আসি। ভিডিওটি আপুর পেজ থেকে সংগ্রহ করা, সম্পূর্ণ ক্রেডিট আমি আপুকে দিচ্ছি। চলুন কি বলে একটু শুনে আসি।
রয়া তাসনিম আপুর সাথে যেটা হয়েছে এটার পক্ষে আমি একেবারে না, এটার এগেনস্টে, বাট তারপর আমি একটা কথা বলতে চাই রয়া তাসনিম আপুর উদ্দেশ্যে। আমি জানি না এই ভিডিওটা উনি দেখবেন কিনা। আপনার হাজব্যান্ড আপনাকে এত বেশি হচ্ছে গিয়ে কেয়ার করতো, যেটাকে আপনি পজিটিভনেস হিসেবে ক্রিয়েট করেছেন সবার সামনে। তো আমি আমি পার্সোনালি যেটা ফিল করি, একটা হাজব্যান্ড যদি তার ওয়াইফকে চব্বিশ ঘন্টা প্রায়োরিটি দেয়, চব্বিশ ঘন্টা কেয়ার করে, এটা পজিটিভ, এই ধরনের পজিটিভনেস আমরা মেয়েরাই চাই, ঠিক আছে? আমি জানি না আপনি আপনার কাছে এটা কেন খারাপ লাগছে বা কেন এই জিনিসটাকে আপনি একসেপ্ট করতে পারেন নাই, আপনি এটাকে ডোমিনেট হিসেবে ডোমিনেট করছে, এই এটা আপনি প্রেজেন্ট করছেন, এখন হাইলাইট করছেন সবার কাছে যে আপনাকে ডোমিনেট করা হয়েছে। আপনি কি জানেন এখন সমাজে কত মেয়ে আছে যারা হাজবেন্ড থেকে অ্যাটেনশন পায় না দেখে ঝগড়াঝাটি হয়, হ্যাপি না সংসার লাইফে, তারা একেবারে হ্যাপি না, because তার হাজবেন্ড তার দিকে দেখেও না, তাকে কেয়ারও করে না, সে তার বউ কই যাইতেছে না যাইতেছে, এরকম কত সংসারে ঝামেলা হচ্ছে আপনি জানেন? একটা ছেলে হিসেবে আপনার হাজবেন্ড তো আপনার কাছে বেশি কিছু চায় নাই, অ্যাটেনশনই তো চাইছে ভাই। এটা এটা হজম করতে না পারার ব্যাপারটা না আমি নিজে হজম করতে পারতেছি না। হাজবেন্ড আপনাকে বলছে যে চব্বিশ ঘন্টা তার সাথে তারকে নিয়ে কনসার্ন থাকার জন্য, ইভেন সে নিজেও চব্বিশ ঘন্টা আপনাকে নিয়ে কনসার্ন। এমন যদি হতো সে আপনার কাছে কোনো অন্যায় আবদার করছে, তাহলে আপনি এটাকে বলতে পারতেন যে না, এই মানুষটা আমার কাছে এই অন্যায় আবদারটা করছে যেটা আমি দিব না, দিব না দেখে সে আমাকে মারছে। আর কোন ছেলে এটা সহ্য করবে যে তার ওয়াইফ ছেলে ফ্রেন্ড নিয়ে মাস্তি করতেছে, ফেসবুকের মধ্যে হাজার হাজার ছেলে ফ্রেন্ড রাখতেছে? দরকারটা কি আপনার? আপনার হাজবেন্ড পছন্দ করে না ছেলে ফ্রেন্ডের দরকার কি? আপনি কি ছেলে ফ্রেন্ডের সাথে থাকবেন নাকি আপনার হাজবেন্ডের সাথে থাকবেন, কোনটা? হ্যাঁ, আপনার হাজবেন্ড যদি ছেলে ফ্রেন্ড পছন্দ না করে তাহলে আপনিও আপনার হাজবেন্ডকে একটা আলটিমেটাম দিয়ে দেন যে তার ফ্রেন্ড লিস্টে কোনো মেয়ে ফ্রেন্ড থাকতে পারবে না, তাহলে তো হইলো। ওই মানুষটা যদি আপনার জন্য তার মেয়ে ফ্রেন্ডকে স্যাক্রিফাইস করতে পারে বা কোনো ফ্রেন্ড লিস্টে কোনো মেয়ে না রাখে, তাহলে আপনার দরকারটা কি ভাই হুদাই ছেলে ফ্রেন্ড রাখার? আমি চাই আমার হাজব্যান্ড পজিটিভ হোক, আমাকে নিয়ে চব্বিশ ঘন্টা কেয়ার করুক, আমাকে আমি কই যাইতেছি, কি খাইতেছি না খাইতেছি, চব্বিশ ঘন্টা তার মধ্যে একটা কনসার্ন থাকুক, তার ওয়াইফ কি করতেছে না করতেছে সেইটা চিন্তাই, মানে সে যত ব্যস্ত থাকুক সে আমাকে নিয়ে কনসার্ন থাকুক, এটা আমি চাই। আমি চাইবো আমার হাজব্যান্ড যত বিজি থাকবে আমার খবর নিক, আমার হাজব্যান্ড যত বিজি থাকবে সে আমার খোঁজ নিক, আমি কি করতেছি না খাইতে, বউয়ের কেয়ার করা, বউয়ের দিকে অ্যাটেনশন দেওয়া, বউয়ের থেকে অ্যাটেনশন চাওয়া, এটা খারাপ কোনো কিছু না। আমি আবারও বলতেছি, আপনাকে যেভাবে বিট করা হয়েছে এটা আমি পক্ষে না, বাট হ্যাঁ আপনার দোষটাও আপনাকে মানতে হবে আপু, সরি টু সে।
তো দর্শক মণ্ডলী, আপনারা আপুটির সম্পূর্ণ কথা শুনলেন। আপুর কথা কিন্তু আমার দারুণ লেগেছে। যেখানে এখন দেখা যাচ্ছে অনেক ছেলেরা তার স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রীকে রেখে অন্য কারোর সাথে সম্পর্ক করে, সেখানে এই রনি তার স্ত্রীকে একদম ভালোবেসে আগলে রাখতে চেয়েছিল, কিন্তু সেটা এই তাসনিমের ভালো লাগেনি। সে চেয়েছিল বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিবে, হাসি দিবে, তামাশা করবে, তার পূর্বের স্বামীর সাথে সময় কাটাবে, শপিং করবে, রেস্টুরেন্টে যাবে। কে মেনে নেবে এটা স্বামী হিসেবে? মানে মানা তো সম্ভব না, আপনারা হয়তো বুঝতে পারছেন। দর্শক মণ্ডলী, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, দুই ভাগে বিভক্ত হয়ে গেছে মানুষ, কিন্তু সঠিক কথা, সত্য কথা হচ্ছে যে যদি রনি তার স্ত্রীকে এইভাবে নির্যাতন করে থাকে, তার মুখ কেটে দেয় বা তাকে এইভাবে মারধর করে, এটা কখনো গ্রহণযোগ্য না, এটা কেউ গ্রহণযোগ্য গ্রহণ করবে না। এটা আমিও গ্রহণ করি না, মেনে নিই না যে এইভাবে নির্যাতন করুক বা অত্যাচার করুক। অনেক উপায় ছিল। যাই হোক দর্শক মণ্ডলী, দুইজনের ভুল আছে, দুইজনেই অপরাধী, তো অবশ্যই যদি শাস্তি হওয়া প্রয়োজন হয় দুইজনেরই হোক, আমার মতে এটাই মনে হয়। তো আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।